হালকা ঠান্ডা ও মিঠা রোদের আবহে সরস্বতী পুজো ঘিরে প্রাণবন্ত হয়ে উঠল কালিয়াগঞ্জের বাজার। এবছর অনেকটাই এগিয়ে মাঘ মাসের শুরুতেই মা সরস্বতী পুজোর তিথি পড়েছে। পঞ্জিকা অনুসারে শুক্রবার সারাদিনই ছিল সরস্বতী পুজোর পঞ্চমী তিথি। ফলে সকাল সকাল কাঁচা হলুদ মেখে স্নান করে বাগদেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদনের আয়োজন করেন ভক্তরা। সরস্বতী পুজো উপলক্ষে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কচিকাঁচাদের উদ্যোগে পাড়া মহল্লা এবং অধিকাংশ সনাতনী গৃহস্থ বাড়িতে নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। অন্যান্য বছরের মতো এবছরও কালিয়াগঞ্জের মৃৎশিল্পীদের উদ্যোগে নাট মন্দির ময়দানে সরস্বতী প্রতিমা বিক্রির বাজার বসে। প্রতিমার পাশাপাশি ফল, ফুল ও বিভিন্ন পুজো উপকরণের অসংখ্য দোকান বসায় বাজারে বাড়তি ভিড় লক্ষ্য করা যায়। সরস্বতী পুজোর আগের দিন বৃহস্পতিবার সকাল থেকে নাট মন্দির ময়দানে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে প্রতিমা ও ফল ফুলের অস্থায়ী বাজার জমজমাট হয়ে ওঠে। এবছর মাধ্যমিক পরীক্ষার বেশ কিছুদিন আগে সরস্বতী পুজো হওয়ায় ছাত্রছাত্রীদের মধ্যে বাগদেবীর আরাধনা ঘিরে বিশেষ উৎসাহ দেখা যায়। এদিন এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
তোমার নাম?
পত্রাবলী চক্রবর্তী।
কোথায় এসেছে, কি কারণে এসেছে?
মহেন্দ্রগঞ্জে এসেছি, এখানে ঠাকুর কিনতে এসেছি। এখানে আমরা এক ছাদের তলায় কালিয়াগঞ্জবাসী সবকিছুই পাই। ঠাকুরের সরঞ্জাম থেকে শুরু করে পুজোর সরঞ্জাম থেকে শুরু করে প্রতিমা, সবকিছুই সবাই পছন্দ মতন করে নিতে পারে। এটা আমাদের ভীষণই ভীষণই, কারণ আমাদের একটা গ্রাউন্ডের মধ্যে যদি সবকিছু পাওয়া যায় তাহলে সব বাজার করে নিয়ে যেতে সবার সুবিধা হয়।
কতটা কতটা উপকার হয় এক জায়গায় সবকিছু?
সবাই তো কাজকর্ম সামনেই আসে, তো সেক্ষেত্রে যা যা দরকার সেগুলো যদি একবারে পাওয়া যায় ভীষণ সুবিধা হয়।
তো বাজার করলে?
হ্যাঁ, বাজার করেছি, আমরা প্রতিমা পছন্দ করে রেখে এসেছি, এখন বাজার করব।
হুম। তো বাজারে কি উম, দাম ঘুরছে, কি দাম দর দেখছো, কেমন লাগলো?
সবার তো এটা একটা, এই সময়টা তো সবারই একটা রুজি রোজগারের সময়, কারণ উৎসব পার্বণ মানেই তাই। তো সেক্ষেত্রে আমাদের কালিয়াগঞ্জে সেই সমস্যাটা আমি কখনো, আমার বয়স অনেক কম, বড়রা বলবেন, কিন্তু হ্যাঁ অতটাও সমস্যা হয়তো হয় না, কিন্তু এই সময়টা একটু সবাই রুজি রোজগার করবেন, এটাই তো স্বাভাবিক।
উম, আপনি কোথায় এসেছেন, কি কারণে?
আমি কাঞ্চন কুমার দে, গুপ্তপাড়া আমার বাড়ি। আমি আজ এসেছি এখানে সরস্বতী পুজো বাজার করতে। প্রতিমা নেওয়া এবং পূজার যা উপকরণ সব একসঙ্গে আমরা এই মহেন্দ্রগঞ্জ বাজারে পাই। তাই পুজোকে কেন্দ্র করে এখানে একটা একটা সমারোহ, একটা একটা উৎসবের সমারোহ লেগে যায়। মানে পুজোর দুদিন তিন দিন আগে থেকেই এই বেশ কিছুদিন ধরে, বেশ ক বছর ধরে বা কয়েক দশক ধরে আমরা দেখতে পাচ্ছি মহেন্দ্রগঞ্জের এই জায়গাটাতে, এই নাট মন্দির চত্বরে সমস্ত পালেরা আসে, ছোট ছোট কচি কাচারা স্কুল থেকে ফেরার পথে এদের এখানে ঢোকে, দেখে মূর্তি, তাদের শিল্পকলা দেখে এবং সরস্বতী পুজোর দু তিন দিন আগে থেকে বাজার শুরু হয়ে যায়। মানে একটা গমগমে পরিবেশ।
কতটা সুবিধা হয় এক ছাদের তলায় থাকা?
এইটা অত্যন্ত আমাদের পক্ষে আহ খুব ভালো একটা বিষয় যে আমরা এক ছাদের তলায় বলতে পারে, যেটা এখন এই ট্রেনটা চালু হয়েছে, সবখানে এক জায়গায় সব জিনিস পাওয়া, সেটাই মহেন্দ্রগঞ্জের সব থেকে। এখানে প্রতিমা, যেমন প্রতিমার সারি সারি প্রতিমা রয়েছে, প্রত্যেকটা পালেরা সময় আসেন করণীপুর থেকে বা অন্যান্য জায়গা থেকে। তার পাশাপাশি ফলমূলের দোকান বসে, দশকর্মা ভান্ডারের সব সব কিছুই পাওয়া যায়, একদম পরিপূর্ণ।
পরিপূর্ণ হয়। তো বাজার করলেন, বাজার মূল্য বা কোনো সমস্যা
হ্যাঁ, বাজার মূল্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাজার মূল্য যথেষ্ট বেশি প্রতিটি ফলের, এবং সেই সঙ্গে প্রতিমারও মজুরি বেড়েছে, খরচ বেড়েছে, ফলে নিশ্চিতভাবে মধ্যবিত্তদের ক্ষেত্রে অসুবিধার কারণ তবু করতে হবে বাজারটা।
তবুও করতে হবে বাজার।
আর আরেকটি যে জিনিস যেটা একটু খারাপ লাগলো, মহেন্দ্রগঞ্জের বাজারের ভেতরে সেখানে ফলমূলের দাম একরকম, আর এইখানে এসে আরেক রকম।
আরেক রকম। কোনটা বেশি কম মনে হচ্ছে?
ওই ভেতরে ভেতরেরটা কম, ওদের মালও ভালো, কিন্তু এই বাইরে যারা এসছেন সাময়িকভাবে, আমরা চটজলদি নিয়ে নিচ্ছি বটে, কিন্তু কোয়ালিটিও অনেকটা দুর্বল আর দামও অনেকটা বেশি।
হ্যাঁ।
তবে সরস্বতী পুজোকে কেন্দ্র করে কালিয়াগঞ্জে বাজার, প্রতিমা ও পুজোর আয়োজনে উৎসবের রং স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.